আসমানি কিতাব বড় বড় সাইটটা আমরা সবে জানি, তওরাত, ইনজিল, জবুর, কোরআন। তওরাতও আল্লাহ নাজিল করছে, কোরআনও আল্লাহ নাজিল করছে, জবুরও আল্লাহ নাজিল করছে, ইনজিলও আল্লাহ নাজিল করছে। কোরআন ব্যতিরেকে বাকি কিতাবগুলা নাজিল করিয়া হেফাজতর জিম্মাদারি নিছে না, কোরআন নাজিল করিয়া হেফাজতর জিম্মাদারি আল্লাহ নিছে। আবার এই কোরআনটা আমার আল্লাহ লৌহে মাহফুজ থেকে সামায় দুনিয়াত একসাথে নাজিল করছে। লাইলাতুল কদর তাও আমরা জানি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আর এই সময়ে দুনিয়ার থেকে তার হাবিবর খেদমত রব্বুল আলামিন তিরিশ পারা কোরআন শরীফ তেইশ বছরে নাজিল করছে পর্যায়ক্রমে। আবার এই তেইশ বছরে কোরআনে করিম আমার আল্লাহ তার হাবিবর খেদমত এমনে এমনে নাজিল করছে না, আয়াতগুলার প্রেক্ষাপট আছে, শানে নুজুল আছে, হেতু আছে, কারণ আছে। এই পরিপ্রেক্ষিতে এই সমাধান, এই পরিপ্রেক্ষিতে এই সমাধান, এইভাবে আমার আল্লাহ পর্যায়ক্রমে তেইশ বছরে তার হাবিবের খেদমত তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করছে। আমি আপনার সামনে পরওয়ারদিগারে আলমর কালামে মজিদর যে আয়াতের টুকরা তিলাওয়াত করেছি, যে আয়াতে করিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে করিমার প্রেক্ষাপট কি, শানে নুজুল কি, এবং এই আয়াতের মোটামুটি তর্জমা করিয়াই আমি আমার আলোচনা ইতি টানার চেষ্টা করব। তবে তার আগে বারগাহে খুদাবন্দিতে আরজ করি, আল্লাহ আমাকে এমন দুই চারটা কথা হওয়ার তৌফিক দেও যে কথায় আমার এবং আপনাইন্তর দুনিয়া আখিরাতর ফায়দা হয়। আমিন। মাহতরম হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করিয়া মদিনা মনোয়ারাত তশরিফ নিছেন। আর মদিনা মনোয়ারাত তশরিফ নিয়া যার বাড়িত আল্লাহর রসুল উঠছেন গিয়া, এই নিলা হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার স্থায়ী একজন নাগরিক, মদিনার একজন বালা মানুষ, মদিনার একজন বিশ্বস্ত মানুষ, মদিনার একজন সত্যিকারের মানুষ। তার সাথে বন্ধুত্ব আছিল তৎকালীন সময়ে মদিনার সবচেয়ে বড় আলিম যারা, এরার মাঝে থেকে অন্যতম এক আলিম, ইহুদি আলিম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধুত্ব আছে।
আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি, তখনও মুসলমান নাই, ইসলাম ধর্ম কবুল করছেন না, বন্ধুত্ব দুজনে। চলা ফিরা, উঠা বসা, সফর আসফার সব কিন্তু একসাথে। এমনকি এক বন্ধুর আরক বন্ধুর সাথে ইলাখান সম্পর্ক, এক বন্ধুর বাড়ির যদি বালা খানার ব্যবস্থা হয় তে বন্ধুর অপর বন্ধুরে দাওয়াত দেওয়া হয়, ইলাখান পরিবেশ আর পরিস্থিতি তারার। অপরদিকে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে খুব দূরে নাই বিরাট একটা খাজুরের বাগান। এই খাজুরের বাগানের মালিক আবার আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি। আর আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি হলোর মাঝে আবার তারার মাঝে বিশ্বস্ত মানুষ। আব্দুল্লাহ ইবনে সালামে এই বাগানের মধ্যে তান কর্মচারী দি খামখাজ করাইন, এরা তান বক্ত, তান মুরিদ, তান কর্মচারী। এই কর্মচারী হলোর মাঝে তাকিয়া সংখ্যা প্রায় আসলা এক হাজারের মতো। আব্দুল্লাহ ইবনে সালাম বালা মানুষ, তারা দি খামখাজ করাইন, সময় ফাইলেও তওরাত কিতাব বার করেন। আর এদিকে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তওরাতের হাফিজ আসলা, ইনজিলেরও হাফিজ আসলা, জবুরেরও হাফিজ আসলা। যখন সময় ফাইন তখন তান ভক্ত মুরিদ যারা আসেন, সম্পর্কিত যারা আসেন, বাগানোর কর্মচারী যারা আসেন, এরারে লইয়া বইন আর বইয়া তওরাতর কিতাব বার করিয়া, তওরাত বার করিয়া আখিরি নবীর পরিচিতি সম্পর্কে বয়ান দেন, আখিরি নবীর আখলাক সম্পর্কে বয়ান দেন, আখিরি নবীর চরিত্র সম্পর্কে বয়ান দেন। আখিরি নবীদের কিছুদিনের ভিতরেই তশরিফ আনিলেইরা এই আগমনের বার্তাগুলা তারার সামনে তুলিয়া ধরে। আর এটি আমরা বালাদিনে জানি, তওরাত কিতাবের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে আখিরি নবী করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচিতিটা ওলা সুন্দরভাবে তুলিয়া ধরছেন, যারা হাসারর তওরাত ফড়িলায় এরা নবীরে চিনতে কোনো সমস্যা নাই। যেমন আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বয়ান দে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। এরা নবী মুহাম্মদ রে ওলা চিনে জেলাখান তারা তারার সন্তানাদিরে চিনে। হোকা সুবহানাল্লাহ। এই আয়াতে করিমার মধ্যে আমার আল্লাহ এরকম বয়ান দেয় না যে ইহুদি হলে আল্লাহর রসুল রে ওলা চিনে জেলাখান তারা তারার বাবারে চিনে। ইকান না হইয়া আমার আল্লাহ কয় জেলাখান তারা তারার সন্তানাদিরে চিনে ওলাখান তারা নবী মোহাম্মদ রে চিনে। কারণ বিস্তারিত ভাবে তওরাতের মধ্যে আল্লাহর রসুলের পরিচিতি আছে। আল্লাহর রসুলের দশ মুবারক কি লইব, আল্লাহর রসুলের কফে দশ কি লইব, আল্লাহর রসুলের মাথা মুবারকর চুল মুবারক কি লইব, আল্লাহর রসুলের খান মুবারক কি লইব, আল্লাহর রসুলের চোখ মুবারক কি লইব, আল্লাহর রসুল কিভাবে আঁকিবা, আল্লাহর রসুলে কিভাবে মাত হতা মাতিবা, এটা সারা বিস্তারিত আছে। এই পর্যন্ত শেষ নাই।
তাওরাতের মধ্যে আখিরি নবীর সফর সঙ্গী কে হইবা, আখিরি নবীর কবরের সঙ্গী কে হইবা, আখিরি নবীর বেহেশতের সঙ্গী কে হইবা, তাও বর্ণনা করা আছে। সুবহানাল্লাহ। এর কারণে তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলানানি এমনের দিকে, আর সফরে গেছেন ব্যবসায়ী কাফেলা লইয়া, আর এক গাছের তলে অবস্থান করছেন। অপর দিকে তোমার বড় একজন হ্যাঁ তারা পাদ্রী তান খানকার মধ্যে বসা, কোনোদিন ইন বারা বারইনা মানুষের লাগে কোনো মিলমিশাপ নাই, তান খেদমত মানুষ দেয়, আর তৎকালীন সময়ের ধর্ম সম্পর্কে তাই বয়ান দেন। হঠাৎ করিয়া দেখুন ফির সাহেব বারইয়া যাইতরা গিয়া, মুরিদ মুতাআল্লিকিন হলে কইলারে আমরার ফির সাহেব তৈলা বারইনা, আই যাইন খানো আমরাও খরইয়া যাইতাম। আইতে আইতে তাই আবু বকর সিদ্দিক যে গাছের তলে বইছইন, অন্য আইয়া হাজির হইয়া কইন মাসমুখা ইয়া শেখ, ওবা তোমার নাম কিতা? সিদ্দিক আকবরের কি কইন আমার নাম আবু বকর। বলে তে তোমার বাবার নাম কিতা? আবু কুহাফা। তুমি কোন গোত্রের মানুষ? ওই একে একে খালি তোমার প্রশ্ন করেন আর আবু বকরের উত্তর দেন, আর সারা উত্তর দেওয়ার বাদে কইন সবটা ঠিক আছে। হোক সুবহানাল্লাহ। এক পর্যায়ে এই যে তোমার ধর্ম যাজক যেন এই আবু বকর কইলা তুমি এক কাম করিলা হাও, ইনো আর এই ব্যবসা বাণিজ্য সময় খাটাইও না, তুমি বাড়ির যাও গিয়া, তুমি আখেরি নবীর সফরের সঙ্গী হইতাই, তুমি আখেরি নবীর কবরের সঙ্গী হইতাই, তুমি আখেরি নবীর বেহেশতের সঙ্গী হইতাই, তুমি যাও গিয়ে বাড়িত। হোক সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকে কইন আমি আইছি ব্যবসা, আর তাইন এই এলাকার একজন বিশিষ্ট মানুষ, আমারে কোন জায়গাত মাল বেচিলে আমি লাভ পাইমু বেশ, কোন জায়গাত লস হইব কিলা ওটা সম্পর্কে একটা ধারণা দিলে কথা আছিল। আমারে কইন বাড়িত যাইতাম গিয়া, কইন আমি আখিরি নবীর সফরের সঙ্গে হইতাম, আখিরি নবীর কবরের সঙ্গে হইতাম, আখিরি নবীর বেহেশতের সঙ্গে হইতাম। ইটা কিতা কইন, ইটা কিতা কইন? এদিকে তো আল্লাহর রসুলের আগমন ঘটে গেছে নবী হিসাবে, আর মক্কাত ঘরে ঘরে লাগি গেছে ছেলে মানে বাবাই মানে না, বাবাই মানে ছেলে মানে না। এখন তারা হইতে আমরা কিতা সিদ্ধান্ত নিতাম, ও সিদ্ধান্ত নিবার আগে হইলে আবু বকর তো আমরার মাঝের মুরব্বী, এই যদি তশরিফ লইয়া ইতাতে তামনে লইয়া একটা পরামর্শ করিয়া সিদ্ধান্ত নিলাম আমরা কিতা করতাম। এক পর্যায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নিতা গিয়া যাইতাকে ফিরিয়া বাড়িত, ওই সময় এই ধর্মযাজকে কইন আপনি তো যাইবা গিয়া আমি আখেরি নবীর সাক্ষাৎ পাইমু করি বুঝিয়ার না, অতএব আমি সামান্য হাদিয়া দিয়া দিয়াই ওখানে আপনি আল্লাহর রসুলের খেদমত আমার পক্ষ তাকে পেশ করবা। হাদিয়া কিতা কয়েকটা কবিতা আবৃত্তি করিয়া তাই আখির নবীর শান দিয়া দিছেন। এদিকে আল্লাহর রসুল আই তোমার আবু বকর সিদ্দিক আইরানি মক্কাত, মক্কার আবাল বৃদ্ধ বনিতা তারা পাহাড়ের চূড়া তুটিয়া চাই আবু বকর আইরানি আমরার মুরব্বী আইরানি আইলে পরে আমরা একটা সিদ্ধান্ত যেতাম গিয়া। আবু বকর সিদ্দিক যেমনে গেছেন, যাবার বাদেও মুরব্বী হলে বেরিয়া কইন বলে আমরা তো এই সমস্যা পড়ছি, মুহাম্মদুর রসুলুল্লাহ তাই আল্লাহর রসুল দাবি করেন, আবার তান কাছে আসমান থেকে ওহী বুঝিন আয় কুরআন, তাই এটা তিনশো ষাট কোটি মূর্তি দেতা, এটা কোনটা মানন না, তাই এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অতএব সিদ্ধান্ত প্রস্তাব পারিয়ান না, আপনার কারণে আপনি আইছেন, এখন কিতা করা যাইত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নিয়ে ফরমাইন, আচ্ছা তুমি তাই যাইবার আগে যেহেতু তার লগে আমার একান্ত সম্পর্ক মুহাম্মদ সাল্লাল্লাহু লগে, আমি একলা গিয়া তার লগে কিছু মাতিয়া দেখি না, কিতা বিষয় বুঝি। ও তো আবু বকর সিদ্দিক গেছইন আর গিয়া মাতাইছেন, মাতানির বাদে কইন ইতা কিতা হে হে মুহাম্মদুর মুহাম্মদ সাহেব, ইতা কিতা হালত, ইতা কিতা মানুষে মাতামাতি করেন। আল্লাহর রাসূলে কইন, আবু বকর তুমি আর দেরি করিয়া কিতা করতে, হাদিয়া যেগুলা আমার দেলা ওনার কলিমা পড়িলাও না। আবু বকরে কইন, সুবহানাল্লাহ, আমার কাছে হিন হাদিয়া দিছেন কবিতা কয়টা বানাইয়া, এটা তো আমি জানি আর হেন জানন আর জানইন আল্লাহ, এই নি খবর পাইলা কিলা, তাহলে তো নিশ্চয় এই নবী আল্লাহ এন্ডে জানাইয়া দিলেইছেন, অতএব দেরি করা যায় না, আমি কলিমা পড়িয়া মুসলমান হইছি। এই নাচলা আবু বকর। এই আবু বকর যে আল্লাহর রসুলের সফরের সঙ্গী বা আল্লাহর রসুলের কবরের সঙ্গী বা আল্লাহর রসুলের বেহেশতের সঙ্গী বা, এটা তওরাতের মধ্যে বিস্তারিত বয়ান করা। সুবহানাল্লাহ। এর কারণে তো আল্লাহর রসুল যখন মক্কা থেকে হিজরত করিয়া মদিনা মনোয়ারার দিকে তশরিফ নেন, এই সময় সফর সঙ্গী খেয়ে আসলা আবু বকর, খেয়ে আসলা আবু বকর। হায় রে আবু বকর একবার নবীদের ডাইন সাইডে যাইন ময়দানে যাওয়ার বাদে, একবার বাম সাইডে যাইন, একবার পিছনে যাইন, একবার সামনে যাইন। কোন যদি সামনের থেকে কোনো কাফিরে তীর মারে, আগে আবু বকরের সিনার ঢুকতো, এর বাদে নবীর লাগাল ফাইলে ভাইতো। পিছনে যাইন, পিছন থেকে কেউ যদি তীর মারে, আগে আবু বকরের শরীরে ঢুকতো, এর বাদে নবীর লাগাল ফাইলে ভাইতো। ডাইনে দের হয় ডাইন থেকে যদি কোনো তীর মারি দে, বাম থেকে যদি কোনো তীর মারি দে, ডাল হিসাবে আমি উপস্থিত হইতাম হইব। ওই সময় গেছিল নানি একজন তোমার কাফির, আর গিয়া দেখে ময়দানের মাঝখানে, তারা তো পুরস্কার ঘোষণা করছে, ময়দানের মাঝখানে গিয়া দেখে দুইজন মানুষ যাইতরা, আর এই দুইজনের মাঝ থেকে আবু বকরের ব্যক্তিগত ভাবে ওই ব্যক্তি চিনে, আল্লাহর রসুলরে চিনে না। গিয়া জিকাইল নানি, ও আবু বকর তোমার সাথে উনি কে? সিদ্দিক আকবর কইন, ও পরওয়ারদিগার আলম দয়াল আল্লাহ, আমার লগে যে রহমতুল্লিল আলামিন, আমি তার বিশ্বস্ত বন্ধু, আর কাফির দিগার আমার লগে খে, এখন আমি যদি কইন এই মুহাম্মদুর রাসূলুল্লাহ, তাহলে আমি তার একান্ত বন্ধু ইয়া তান গ্রেফতার করাইলাম। ও আল্লাহ, আমার দ্বারা তো যা সম্ভব হইতো না, এই মুসিবতের সময় আপনি মাবুদে আমার সাহায্য করুন। ওই সময় আমার আল্লাহ আবু বকরের দিলর ডালিয়া দিছে এমন শব্দ, তাই নাকি এখন হাজার রজুল ইয়াহদিনি সাবিল, হাজার রজুল ইয়াহদিনি সাবিল, তুমি আমার লিখাইতে আমার সাথে উনিকে এই নামারে পথ দেখাই। ডগায় বুধ হইছে মনে হয় আবু বকরে মরুভূমির পথ চিনিন না ইন দেখাইতরা, আর আবু বকরে মতলব লইছেন ইন বেহেশতর পথ দেখাই। সুবহানাল্লাহ। আল্লাহ তো কইছেন নি ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহরে যারা যারা ডরায় এরা মুসিবতে পড়লে আল্লাহ বারোইবার পথ দেলায়। তে তাওরাতের মধ্যে আল্লাহর রাসূলের তো পরিচিতি বয়ান আছে আছে, এমনকি আল্লাহর রাসূলের সফর সঙ্গীর বয়ান পর্যন্ত আছে। আব্দুল্লাহ ইবনে সালামে বাগানোর তান যেটা কর্মচারী ইহুদি হল, এরার সামনে তাওরাতের ফাতা বার করিয়া আখরি নবীর এই সমস্ত তাআরুফ হল বয়ান করেন বয়ান করেন, আর তার মধ্যে একটা উদ্দীপনা ডাকিছে, বলে হায় রে, আমরা যদি এই নবীর সাক্ষাৎ পাইতে আমরাও কলিমা পড়িয়া মুসলমান হইতাম। দিন যার রাত যার, দিন যার রাত যার, বাগানো খাম খররা কর্মচারী হলে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে বাগানটা খুব দূরই নাই। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িটা একটু উঁচা, একটু টিলার মাঝে, আর বাগান থেকে বাড়ি দেখা যায়। ইত্ত বছরই তারা খাম কররা খাম কররা হঠাৎ করে দেখুন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির থেকে কিছু দুমা উড়ে। অবস্থার পরিপ্রেক্ষিতে বোঝা গেছে কিতা রান্না বান্না চলের বড় করি আয়োজন করিয়া। ও কর্মচারী হলে মুরিদ হলে কইলা, হে আব্দুল্লাহ ইবনে সালাম, আপনার বন্ধুর বাড়ি দেখি দুমা উড়ের, আপনার দাওয়াত নাইনি। সুবহানাল্লাহ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বিশ্বস্ত বন্ধু, আর তার বাড়িতে বোঝা যায় কিতা আয়োজন চলের, আপনার কোনো দাওয়াত নাইনি। ইলাখান আপনার তো তান তো কোনো অনুষ্ঠান করেন না, আপনি দিলাখান তানকে তুইয়া কোনো অনুষ্ঠান করেন না, তাই নলাখান আপনার তুইয়া কোনো অনুষ্ঠান করেন না। আর দেখা যায় দুমা উড়ের কিতা মনে হয় রান্না বান্না চলের। আব্দুল্লাহ ইবনে সালাম কইনা, আমার বন্ধু তো ইলা নাই যে আমার কোনো আয়োজন করবার দাওয়াত দিতা নাই, আর এখন তো তুমি দেন হইরাই যে আমিও তো দেখি, আর হয়তো কোন ঝামেলাত মনে হয় ফড়িয়া আমারে ভুলি গেছ, তে তুমি দেন কয়জন যাওছেন গিয়া দেখিয়াও বিষয়টা কিতা। ও বাগান থেকে কয়েকজন ইহুদি গেছেন হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িত। একবার হন আল্লাহু আকবার, আর জোরে কও আল্লাহু আকবার। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়া হিনো গিয়া দেখেন অবস্থা তো বড় সাংঘাতিক। কিতা বলে তে খালি আইরা মানুষ হল আর দুতলাত উঠিতরা আর রহমতুল্লিল আলামিনের সাথে সাক্ষাৎ কররা, হাসাস বসাস চেহারা লইয়া বারইতরা, খুশিতে আত্মহারা যে সরওয়ারে কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সশরীরে সাক্ষাৎ নসিব হইদার, ইমানের সাথে সাক্ষাৎ নসিব হইদার, এটা তো কত বড় ভাগ্যের ব্যাপার, কত বড় ভাগ্যের ব্যাপার। বাগানত তাকি যে ইহুদি হল গেছইন ইটা ইটা দেখিয়া আবু আইয়ুব আনসারী রে দিকাইন, হে আবু আইয়ুব আনসারী, আপনার বাড়িত ইটা কিতা অনুষ্ঠান লাগছে আর বিষয় কিতা? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, হে মেহমান হল, তুমি তেন যেন আইছো দেখরা ইটা কেরেশমা আর কোনটা নাই, আখিরি নবী করুণার ছবি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা শরীফ থেকে হিজরত করিয়া মদিনা শরীফ তশরিফ আনছেন, আর আমার বাড়িত অবস্থান করছেন, আর এখন মুসলমান হল আইরা আর নবীর সাথে সাক্ষাৎ কররা, মুসলমান হল আইরা আর নবীর সাথে সাক্ষাৎ কররা, এর কারণে তুমি দেখরাই সারার চেহারাটা হাস্যাস প্রসাদ, কারণ এরা দুই নয়নে আল্লাহর রসুলকে দেখিলিরা, এরা দুই নয়নে আল্লাহর রসুলের চেহারা মুবারক দেখিলিরা, আর আল্লাহর রসুলের চেহারা ওলা সুন্দর আছিল নানি, চোদ্দই রাতকুর শান থেকে আল্লাহর রসুলের চেহারা আরো সুন্দর। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দই রাতকুর চাঁদ উঠিছে, মেঘর কোনো গুড় নাই, আকাশ পরিষ্কার, দপ ধপ দপ দপ ঘরের চান্দে একবার সৈয়দুল মুরসালিনের চেহারা মুবারকে দি চাইন আর একবার চান্দর বাই চাইন। সাহাবায়ে কেরামে দেখেন, ও জাবির কিতা খালি অবায় চাও অবায় চাও অবায় চাও অবায় চাও। জাবির কইন চাইয়ার সাইয়া যেটা আমি ফাইয়ার খোদার কসম চৈদ্দই রাত কুরসান তাকি আমার নবীর চেহারা সুন্দর। ও সুন্দর চেহারা দেখারা গিয়া খারা সাহাবায়ে কেরাম, আর সাহাবায়ে কেরাম ও জাতি নানি যারা নবীর জন্য ফেদা, নবী পর ফেদা হে সাহাবা সাহাবা মুজাসসম রেদা হে সাহাবা সাহাবা। একবার হন আল্লাহু আকবার। नबी पर फिदा है सहाबा सहाबा, मुजस्सम रिदा है सहाबा सहाबा, अव्वलीन मुखातब है तंजील रब के वो रंगीन अदा है सहाबा সাহাবা। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম সারা দুনিয়ার ফিরিসা বকল যা আসুন, অলি আল্লাহ যা আসুন, সারারে যদি এক পাল্লা তুলয়, আর সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে যাইতে যে গুড়ার উপরে সোয়ার হইয়া গেছে, ও গুড়ার নাখর ডগের যে বালুকোনা লাগছে, ও বালুকোনারে যে অফর পাল্লা তুলয়, তে ও বালুকোনার পাল্লা বারিশ। এরা সাহাবায়ে কেরাম, এরা সরাসরি আল্লাহর রসুলকে দেখছে, রসুলের উপরে ঈমান আনছে, আর ও ঈমান লইয়া তারা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। সুবহান। যেমনে ইনতাই নিকান হুনচইন যে নবীজি তশরিফ লইয়াইছেন, তাই তাই একজনে আরেকজন কইন, এই যে আমরার যে হুজুর যে আব্দুল্লাহ ইবনে সালাম, তাই যে খাবার মাঝে মাঝে তওরাত বার করিয়া যে নবীর কথা কইতা আর যে নবীর পরিচিতি বয়ান দিতা, ই তো ও নবী আইছেন এখন বুধ পাইয়ার। জিকাইন আবু আইয়ুব আনসারী ইনো কিতা রান্না বান্না চলে বলে তে আল্লাহর রাসূলে ফরমাইছেন, ও আবু আইয়ুব আনসারী, মেহমান হল আইরা রে বা তারার তুমি মেহমানদারি ব্যবস্থা করো। আল্লাহর রাসূল বয়ান দিছেন নানি, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফা, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যায়ফা। আল্লাহ আর পরকালে যদি বিশ্বাসী হইয়া থাকতে মেহমানের মেহমানদারি করো। সুবহানাল্লাহ। মেহমানদারির ব্যবস্থা করে ইকনাইন ফুনিয়েও তাইন তাইন গেছেন গিয়া বাগানো, আর গিয়াও তানতানোর হুজুর যে ইহুদি হলর বড় আলিম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তানদে গিয়া কইছেন, হে আমাদের হুজুর, আপনি তো তো মায়ার আবু আইয়ুব আনসারীর, আর আবু আইয়ুব আনসারীর আপনার লগে তো মায়া, বিষয় কোনটা জানছেন নি? বলেতে না, তোমাদের তো পাঠাইলাম খবর লইবার লাগে, কিতা জানিয়ে আইছো? বলেতে যে নবীর পরিচিতি আমরার কাছে আপনি বয়ান দিতা, যে নবীর পরিচিতি আপনি আমরার কাছে বয়ান দিতা, যে নবী তশরিফ লইয়াইবা বলিয়া আগাম বার্তা আপনি আমরারে শুনাইতা, ও নবী আপনার বন্ধুর বাড়ির তশরিফ লইয়াইছে। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তান কর্মচারী হলরে কইন, তোমরা খাম খাজ করো, আমি কিন্তু যাই আর কি। সুবহানাল্লাহ। আর গেছেন গিয়া কেউ আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কইন, হে আবু আইয়ুব আনসারী, রক্তে মাংসে তোমার সাথে সম্পর্ক, তুমি মুরগি একটা জব করলে আমারে দাওয়াত দেওয়ার, আমি জব করলে তোমারে দাওয়াত দেই, আর তোমার বাড়ির সরওয়ারে কায়নাত তশরিফ আনলার আমারে মুখের কথা কইলাই না। তাই নয় হইতাম কিলা, তুমি ইলা ইহুদি আর আমরা হইলাম মুসলমান। সুবহানাল্লাহ। না আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, রুহামাউ বাইনাহুম। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে সালামে কইন, বাচ্চা ইটা ঠিক আছে।
কিন্তু নবী জেন, আখিরি নবী জেন, এন খালি মুসলমানের লাগি রহমত নাই, এন হকলর লাগি রহমত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এর কারণে তুমি আমারে আউট করে দিও না, আমার একবার তা দেখা করবার সুযোগ দেও না। আমি একবার তা তান চেহারা মুবারক খান দেখিলাই, আমি একবার তা তান সোহবত কি হাজির হই যাই, আমি একবার তা তান দস্তে মুবারক লগে আত খান মিলাইলাই। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, তুমি ইলা ইহুদি আর নবী ইলা আমরা, আমি তোমারে ইলাখান দেখা করতে দিতাম না, কারণ তুমি ইহুদি কোনো বেয়াদবিয়ত করে নিতে পারো, এর কারণে তোমার ইলা সুযোগ দেওয়া যাইত না, কোনো পাস নাই। আব্দুল্লাহ ইবনে সালাম মায়ুস হয়ে গেছেন, কইন দেখরাইনি আমার অত মায়ার বন্ধু আর ও খাস্তা তাই আমার কোনো সহযোগিতা করা না, কইন আমি ইহুদি এর কারণে নবীর খানটা যাইতে দিরা না, না পাস নাই, পাস নাই। আব্দুল্লাহ ইবনে সালাম তো আলিম, বড় আলিম, আর আলিম হলর দৌড় তো সাত আসমানের নিচর আসমানের নিচ পর্যন্ত নাই, আল্লাহর আরশ পর্যন্ত। হোক সুবহানাল্লাহ। বৈজ্ঞানিক হলর দৌড় হইল নিচর আসমানের নিচ পর্যন্ত, আর সত্যিকারের নাইবে নবী ওয়ারাসাতুল আম্বিয়াদের দৌড় হইল সাত আসমান, এমনকি আল্লাহর আরশ পর্যন্ত। ঠিক না বেঠিক? আব্দুল্লাহ ইবনে সালামে ওই সময় কইন, আচ্ছা ঠিক আছে, আপনি আমার অনুমতি দিরা না দেন না জানি, আপনি একবার তো দেখো নবীর খেদমত আর গিয়া কইন জানি মদিনার ওলা খান এক আলিম আব্দুল্লাহ ইবনে সালাম তাই না আপনার সাথে সাক্ষাৎ করতে চাই, নবীজি যদি অনুমতি দিলেন তে আপনি অনুমতি দিবানি? আবু আইয়ুব আনসারী কইন, আল্লাহর রসুলে যদি সাক্ষাতের অনুমতি দিলাইন তে আমি প্রয়োজনে তোমারে বইয়া লইয়া গিয়া নবীজির খেদমত হাজির হইব। সুবহানাল্লাহ। ও তো গেছেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকে নামদার তাজদারে মদিনা জিগর গুসায় আমিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত আর গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মদিনার ইহুদি হলর মধ্যে বড় আলিম যে কয়েকজন আছেন এর মধ্যে থেকে অন্যতম এক বড় আলিম হইলা আব্দুল্লাহ ইবনে সালাম। এই আইসইন আপনার সাথে দেখা কর্তা, আমি সুযোগ দিছি না, এখন আপনি যদি অনুমতি দেন তাহলে সুযোগ দিতাম। আল্লাহ রসুল কইন, নাম কিতা? বলে আব্দুল্লাহ ইবনে সালাম। নবীজি ফরমাইন, হ আমি তো মক্কার থাকতে এর নাম শুনছি। হোক সুবহানাল্লাহ। আমরা জেলাখান ডাকাত বড় বড় আলিম আছেন, যেমন জাতীয় মসজিদ বায়তুল মুকাররমের খতিব হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব, আমরা অনেক আছি সিলেটের কেউ দেখছই না তান্ডে, কিন্তু নামই কেন আমরা শুনছি না নি, মারকামার আলিম, মারকামার আলিম, সুবহানাল্লাহ। ওলাখান সৈয়দুল মুরসালিনে ফরমান, জি জি এর নাম তো আমি শুনছি মক্কার থাকতে, আচ্ছা তান্ডে অনুমতি দিলাম। সুবহানাল্লাহ। যেমনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া কইছেন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, হে আমার প্রাণ প্রিয় বন্ধু, সরওয়ারে কায়নাত ফখরুল মওজুদাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারে অনুমতি দিলাইছেন সাক্ষাতর।
আব্দুল্লাহ ইবনে সালাম গিয়া দ্রুত গতিতে হামাইছেন আর হামাইয়া রহমতুল্লিল আলামিনের চেহারা মোবারক পায় খালি চাই, পিছনে গিয়া সাইন, ডাইনে গিয়া সাইন, বামে গিয়া সাইন, দাঁড়াইয়া বসেন না। আল্লাহ রসুল ফরমান, আব্দুল্লাহ ইবনে সালাম বসো বসো বসো। তখন আব্দুল্লাহ ইবনে সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, না না না, আমি বসবো না, আমি বসবো না। সাইয়্যিদুল মুরসালিন জিজ্ঞাসা করেন, আব্দুল্লাহ ইবনে সালাম কিতা দেখো, কিতা দেখো? বলে তো ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা বায় সাইয়ার আর তাওরাতের বায় সাইয়ার, আপনার খান মুবারক বায় সাইয়ার তাওরাতের বায় সাইয়ার, আপনার চুল মুবারকর বায় সাইয়ার তাওরাতের বায় সাইয়ার। ইয়া রাসূলুল্লাহ, ইতানু সারা তাওরাতের লগে মিল খাইলায়, ইতা সারা তাওরাতের লগে কিতা হই যায়, মিল খাইলায়। নবী দিয়ে ফরমাইন, তইলে মিল খাইলায় তে তুমি বসো। ও বইসই। বোয়ার বাদে নবী দিয়ে ফরমাইন, আব্দুল্লাহ ইবনে সালাম সপ্তাহ যখন মিল খাইলিল তে আর দেরি করি কিতা করতে কলিমা পড়িলাও না, কলিমা পড়িলাও না। তখন আব্দুল্লাহ ইবনে সালামে কইন, ইয়া রাসূলুল্লাহ, না, এখন পড়তাম নাই, এখন কিতা পড়তাম নাই, পড়তাম নাই। আল্লাহ রসুল ফরমান, সবটা মিল খাইলিল, তুমি তওরাতর হাফিজ, তোমার সিনাত তওরাত, অতএব তওরাতর লাগি সারা মিলাইলা মিল খাইলিল, আর এখন তুমি হো কলিমা পড়তাই না, কিতা বিষয়? বলে তো ইয়া রাসূলুল্লাহ, বিষয় বাদ কোনটা নাই, আমার লগে আরো এক হাজার ইহুদি হল আছেন, ওটা সারারে লইয়া ইয়া এক লগে কলিমা পড়িতাম, এক লগে কলিমা পড়তাম। ও তো আল্লাহ রসুল কইলা তে যাও। ও আল্লাহর রসুল কইছেন তে যাও। আব্দুল্লাহ ইবনে সালাম গেছেন বাগানো গিয়া সব এক হাজার ইহুদি সারারে কইছেন, এই ছলরে ছলরে ছলরে, এতদিন পর্যন্ত তাওরাতের পৃষ্ঠা বার করি করি যে নবীর পরিচিতি বয়ান দিতাম, যে নবীর তাআরুফ বয়ান করতাম, যে নবীর আখলাক সম্পর্কে বয়ান দিতাম, এই নবী তশরিফ লইয়া আইছেন, দেরি করা যায় না, সব খামখাজের অস্ত্র তৈয়া সব আমার বন্ধুর বাড়ি চলো। সারা এক লগে রওনা দিছ। রওনা দিয়া যেমনে গিয়া পৌঁছিছেন হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির আব্দুল্লাহ ইবনে সালামের নেতৃত্বে এক হাজার ইহুদি হল। অন্য যাওয়ার মধ্যে আল্লাহর রাসূলে তো খালি মুস্কি মুস্কি আসি দিতরা গিয়া হারলেও আব্দুল্লাহ ইবনে সালাম যখন কলিমা পড়িলাও না, আব্দুল্লাহ ইবনে সালাম এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তাওরাতের আলিম, আমি তো ইনজিলের আলিম, আমি তো জবুরের আলিম, আপনার তারুফ তাওরাত বিস্তারিত আছে, আমি সবটা পাইলিছি, কিন্তু আমার এই যে বক্ত যারা আছেন ইটা সারা শিক্ষিত নাই, ইটা অশিক্ষিত আছেন। এমন অবস্থায় আপনি যে সত্যিকারের নবী আমি তো মানি আর বিশ্বাস করি আর বুদ্ধ ভাই আর পরিচয় ভাইয়া, কিন্তু ইটা সারায় তো এখান পুরাপুরি বুঝিয়া উঠতে পারে না, এর কারণে তারার দ্বিধাদ্বন্দ্ব তাকি দিতে পারে। ও তারার দ্বিধাদ্বন্দ্ব দূর করবার লাগি আমি আপনারে তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করমু। একটা প্রশ্ন করমু তওরাত তাকিয়া, একটা প্রশ্ন করমু জবুর তাকিয়া, আর একটা প্রশ্ন করমু ইনজিল তাকিয়া। আর আমি আশা করি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিলেই তো পারবা, তার মাঝেও কোনো বেমার থাকতো না, আর এক লগে সারায় কলিমা পড়িয়া মুসলমান আছে।
আল্লাহর রসুলে ফরমাইন, হে আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি তিনটা প্রশ্ন করিয়া কিতা করতে এক তিনশোটাও করো না, কারণ উত্তর তো আমি দিতাম না, উত্তর দিতা খে মাতো না খে। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি তো দিতাম না, হন তাকি যেটা কইবা আমিও তা কইমু। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিনটা প্রশ্ন করমু, এর মাঝে তাকি একটা করমু তাওরাত তাকি, একটা করমু ইনজিল তাকি, একটা করমু জবুর তাকি। হায় রে হায়, ও তিনটা প্রশ্ন করছইন, আল্লাহর রাসূলে তিনটা প্রশ্নের উত্তর দিছইন, এক লগে সারায় কলিমা পড়িয়া মুসলমান হইছে। এরপরে আল্লাহর রসুলে বিদায় দিলা, থইলা কয়দিন পরে আইও, কিলা আইসইন, আর আওয়ার বাদে আল্লাহর রসুলে কিলা জিকেইলা কোনো সমস্যা দেখা দিছিনি তোমার? ও আব্দুল্লাহ ইবনে সালামে কিছু সমস্যা হয়েছে, কিতা কিতা সমস্যা হয়েছে, এখানের সমাধানে আমার আল্লাহ আয়াত নাযিল করে দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সবরে কোরআন বেশি করে পড়বার তৌফিক দেখ। সময় নাই দোস্ত খোলার বুজুর্গ মাগরিবের সময় খান্দা লইলিছে, আয়াতর তাফসীর আর ব্যাখ্যা যাওয়া গেছে না। প্রশ্ন তিনটা কিতা, উত্তর কিতার, আব্দুল্লাহ ইবনে সালামে কিতা কইলা, কোন সমস্যায় দেখা দিল আর কোন সমাধানের লাগে আল্লাহ আয়াত নাজিল করছে, পরবর্তীতে বুজুর্গানে দিন হলে আলোচনা রাখবা। তবে আমি দোয়া করি আল্লাহ আমরা সবরে বেশি করে কোরআন পড়বার তৌফিক দাও, আমিন হয়। কোরআন বুঝবার তৌফিক দাও, আমিন। কোরআনের রঙে রঙিন বানাই দাও, আমিন। আহলে কোরআনের মধ্যে শামিল করিলাও, আমিন। খাইল ময়দানে মাহশর কোরআনে যারার সুপারিশ করব আল্লাহ আমরা রে তারার দলভুক্ত খান করিলাও, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।